এখানে আপনারা একটি লাইসেন্স দেখতে পাচ্ছেন যেটিকে প্রিমিসেস লাইসেন্স বলা হয়ে থাকে। এই প্রিমিসেস লাইসেন্স সিভিল সার্জনের কার্যালয় থেকে প্রদান করা হয়ে থাকে। এখন আপনাদের অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে, কেন আমাকে প্রিমিসেস লাইসেন্স নিতে হবে? দেখুন, আপনারা যারা খাদ্যপণ্য উৎপাদনের সাথে জড়িত কিংবা খাদ্যপণ্য মোড়কজাতের সাথে জড়িত, তাদেরকে ওই খাদ্যপণ্য যদি বাজারজাতকরণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই প্রিমিসেস লাইসেন্স নিতে হবে। তো যে সমস্ত উদ্যোক্তারা নিজস্ব প্যাকেটে বা নিজস্ব মোড়কে খাদ্যপণ্য উৎপাদন এবং বাজারজাতকরণ করবে তাদেরকে অবশ্যই প্রিমিসেস লাইসেন্স নিতে হবে, ঠিক অনেকটা বিএসটিআই লাইসেন্স নেওয়ার মতো। তো এখন আপনাদের অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে, কিসের ভিত্তিতে কি দেখে আমাকে প্রিমিসেস লাইসেন্স সিভিল সার্জন কার্যালয় থেকে প্রদান করা হবে? দেখুন, প্রিমিসেস লাইসেন্স হচ্ছে আপনার কারখানার, অর্থাৎ যেখানে আপনার খাদ্যপণ্য উৎপাদন বা মোড়কজাত হবে সেখানকার পরিবেশ পরিস্থিতি কীরকম, সেখানে কর্মীরা সঠিকভাবে আলো বাতাস পাচ্ছে কিনা, সেখানকার স্যানিটারি সিস্টেম কীরকম, সেখানকার টয়লেট সিস্টেম কীরকম, সেখানে সুপেয় খাদ্য বা পানির ব্যবস্থা আছে কিনা ইত্যাদি বিষয়গুলো দেখে সিভিল সার্জন কার্যালয় থেকে আপনাকে লাইসেন্স দিবে। একই সাথে যে সমস্ত কর্মীরা আপনার কারখানায় কাজ করতেছে তাদের স্বাস্থ্যগত অবস্থা কীরকম, তাদের কোনো সোয়াসে রোগ আছে কিনা, যে সমস্ত খাদ্য পণ্য আপনারা উৎপাদন করে যাচ্ছেন সে সমস্ত খাদ্যপণ্য যে সমস্ত ভোক্তারা খাচ্ছে তাদেরও সেম রোগ হতে পারে, এই সমস্ত কোনো আশঙ্কা আছে কিনা ইত্যাদি বিষয়গুলো দেখে কিন্তু সিভিল সার্জনের কার্যালয় থেকে আপনাদেরকে প্রিমিসেস লাইসেন্স প্রদান করবে। তো এখানে আপনারা যে প্রিমিসেস লাইসেন্সটি দেখতে পাচ্ছেন সেটিতে প্রথমে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সিভিল সার্জনের কার্যালয় থেকে প্রদান করা হয়েছে। তো এখানে একটু বিষয় বলে নিচ্ছি, প্রত্যেক জেলায় কিন্তু সিভিল সার্জনের কার্যালয় আছে। আপনার কারখানা যে জেলাতে অবস্থিত সেখানকার জেলা সিভিল সার্জনের কার্যালয়ে আপনি আপনার কারখানার প্রিমিসেস লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। তো আপনার কারখানা যদি ঢাকাতে হয়ে থাকে সেক্ষেত্রে ঢাকার যে সিভিল সার্জনের কার্যালয় আছে সেখান থেকে আপনাকে আবেদন করতে হবে এই প্রিমিসেস লাইসেন্সের জন্য। তো চলুন এরপরে দেখা যাচ্ছে এখানে আপনারা প্রিমিসেস লাইসেন্সের নম্বর দেখতে পাচ্ছেন এবং কোন প্রতিষ্ঠান বরাবর এই প্রিমিসেস লাইসেন্স প্রদান করা হয়েছে সেই প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন, একই সাথে ওই প্রতিষ্ঠানের মালিকদের তথ্য দেখতে পাচ্ছেন এবং এই প্রতিষ্ঠানটি বারোশো স্কোয়ার ফিটের একটি প্রতিষ্ঠান, সেই তথ্যটিও আপনি দেখতে পাচ্ছেন। একই সাথে দেখতে পাচ্ছেন যে এখানে জেলা স্যানিটারি ইন্সপেক্টরের সিগনেচার, একই সাথে জেলা সিভিল সার্জনের সিগনেচার। তো এই সমস্ত তথ্যগুলো একটি প্রিমিসেস লাইসেন্সে থাকবে। তো প্রিমিসেস লাইসেন্স সংক্রান্ত বিভিন্ন প্রশ্নগুলো যেগুলো আপনারা আমাদেরকে করে থাকেন সেগুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নটি আপনারা করেন যে সেটি হচ্ছে প্রিমিসেস লাইসেন্স কোথায় থেকে প্রদান করতে হবে। ইতিমধ্যে কিন্তু আমি বলেছি আপনার কারখানা যেখানে সেখানকার সিভিল সার্জনের কার্যালয়ে আপনি আবেদন করবেন, সেখান থেকে সিভিল সার্জনের কার্যালয় থেকে একজন ইন্সপেক্টর আপনার কারখানা পরিদর্শন করবে, সেখানে যে উনি যদি সবকিছু দেখে সন্তুষ্ট হয় সেক্ষেত্রে আপনাকে প্রিমিসেস লাইসেন্স প্রদান করবে। এর পরবর্তীতে হচ্ছে প্রিমিসেস লাইসেন্স আবেদনের জন্য আমার কি কি কাগজপত্র জমা দিতে হবে। দেখুন, আপনি যখন প্রিমিসেস লাইসেন্সের জন্য আবেদন করবেন সিভিল সার্জনের কার্যালয়ে, তখন ওই আবেদনের সাথে আপনার কোম্পানির প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে, প্রতিষ্ঠানের যে অফিস নেওয়া হয়েছে অর্থাৎ যেখানে কারখানা সেটির চুক্তিপত্র দিতে হবে। কারখানাটি যদি আপনার নিজের হয়ে থাকে সেক্ষেত্রে আপনার নামজারির কপি, কাগজের কপি দিতে হবে। একই সাথে যে প্রতিষ্ঠানের মালিক তার জাতীয় পরিচয়পত্রের কপি দিতে হবে, তার টিন সার্টিফিকেটের কপি দিতে হবে, তার পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এই সমস্ত কাগজপত্রগুলো আপনার এই প্রিমিসেস লাইসেন্সের আবেদনের সাথে জমা দিতে হবে। একই সাথে নির্ধারিত সরকারি ফি আছে, সেই ফিও আপনাকে জমা দিতে হবে। তো এটি গেল প্রতিষ্ঠানের পক্ষ থেকে আবেদনকৃত কাগজপত্র। একই সাথে আপনার প্রতিষ্ঠানে যে সমস্ত কর্মীরা আছে, যারা প্রতিষ্ঠানের কাজে নিয়োজিত, তাদের প্রত্যেকেরই জাতীয় পরিচয়পত্রের কপি এবং পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। সুতরাং আপনার যদি প্রতিষ্ঠানে বিশ জন কর্মী থাকে তাহলে বিশ জনেরই কিন্তু জাতীয় পরিচয়পত্রের কপি এবং পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। একই সাথে প্রত্যেক কর্মীর জন্য নির্ধারিত গভর্নমেন্ট ফি আছে, সেই ফি আপনাকে জমা প্রদান করতে হবে। আপনার যদি কর্মী দশজন থাকে তাহলে দশজনের অনুপাতে আপনাকে ফি দিতে হবে। তাহলে দুটো ফি দিতে হচ্ছে, একটি হচ্ছে প্রতিষ্ঠানের আবেদনের জন্য একটি ফি এবং একই সাথে যে কয়জন কর্মকর্তা কর্মচারী আছে তাদের জন্য একটি ফি। সুতরাং এই দুটো ফি এবং সকল মালিক এবং শ্রমিকদের কাগজপত্র সহ আপনাকে সিভিল সার্জনের কার্যালয়ে আবেদন করতে হবে প্রিমিসেস লাইসেন্সের জন্য। তো সেখানে লাইসেন্স আর আবেদনের পরবর্তীতে একজন ইন্সপেক্টর আপনার কারখানা পরিদর্শন করবে, পরিদর্শন করে তিনি একটি কারখানার রিপোর্ট দিবে। একই সাথে আপনার যারা কর্মী আছে তাদের স্বাস্থ্য পরীক্ষা হবে, স্বাস্থ্য পরীক্ষার ভিত্তিতে তাদের সেখান থেকেও একটি রিপোর্ট আসবে। সুতরাং এই দুটো রিপোর্ট যদি আপনার পক্ষে হয়, আপনার যদি দুটো রিপোর্ট পজিটিভ হয়, সেক্ষেত্রেই আপনি প্রিমিসেস লাইসেন্সটি পাবেন এবং এই লাইসেন্সটি প্রতি বছর কিন্তু আপনাকে হালনাগাদ বা নবায়ন করতে হবে। সুতরাং এই হচ্ছে প্রিমিসেস লাইসেন্স সম্পর্কিত বিভিন্ন তথ্য। আর এই প্রিমিসেস লাইসেন্স সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার phone number zero one eight two six four double seven double nine four. আমি আবারও বলছি zero one eight two six four double seven double nine four. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যেখানে খাদ্যপণ্য উৎপাদন করে যাচ্ছেন সেখানকার পরিবেশ পরিস্থিতি সুন্দর রাখবেন, নিরাপদ রাখবেন, যাতে করে আমরা যারা ভোক্তা আছি তারা যাতে খুব সুন্দর করে নিরাপদে স্বাচ্ছন্দ্যে আপনার খাদ্য উৎপাদিত খাদ্যপণ্যটি ভোগ করতে পারি। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।